আজ পঞ্চমী, চব্বিশ ঘন্টা india tv র তরফ থেকে সমগ্র খড়দা অধিবাসীদের শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আর এই পঞ্চমী তিথিতেই উদ্বোধন হয়ে গেল রহড়া সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের সর্বজনীন দুর্গা উৎসব। আর এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বর্তমান খড়দার উপনির্বাচনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এবার সংঘশ্রী ক্লাবের থিম অলিম্পিকের বিখ্যাত ক্রীড়াবিদদের নিয়ে। এ প্রসঙ্গে মাননীয় মন্ত্রী বলেন, অন্যবারের তুলনায় এবার ভারতবর্ষের অলিম্পিকের খেলোয়াড়রা ভালো ফল করেছে। আমি আশা করি পুজো কমিটি তাদের অগণিত দর্শকদের যারা পুজো দেখতে আসবেন সমস্ত বিধি নিষেধ মেনে মাস্ক পরে একে অপরকে সুস্থ জীবন কামনা করেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। শারদীয়া উপলক্ষে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানান মন্ত্রী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
মা আসছে, সেরা সেরা সম্মান নিয়ে আসছি আমরাও আপনার পাড়ায়। যোগাযোগ eight one double zero six nine zero one zero eight seven double zero three five zero one eight five three নম্বরে। নমস্কার।
যারা ভারতের বীর সন্তান তাদেরকে সম্মান জানানো হয়েছে, কি বলবেন? আপনি নিজেও তো একজন প্লেয়ার ছিলেন, কি বলবেন?
আমি স্বাভাবিকভাবেই আমার কাছে মনে হয়েছে যে এই সময়তে ভারতবর্ষ এবারেই প্রথম অলিম্পিকে ভালো রেজাল্ট করেছে অন্যান্য বারের তুলনায়, আগামী দিনে আরও ভালো করবে। তবুও একটি ক্লাব তাদের পুজো মণ্ডপে এত সুন্দর করে গ্যালারি করেছে এবং তাদেরকে সম্মান জানাচ্ছে, এটা আমার খুব ভালো লেগেছে। Anything more?
স্বপনদা, আপনার বার্তা কি আজ তো শারদীয়া, মানে মানুষকে কি বলবেন?
শারদে সকল সকলের শুভেচ্ছা জানাচ্ছি, মায়ের কাছে প্রার্থনা করছি সকলে যেন সুস্থ থাকে, ভালো থাকে। ঠিক আজকের দিনটাতে, এই সময়টা যে সময় দিয়ে আমরা পাশ করছি, এই সময়ে সুস্থ থাকা, ভালো থাকাটাই সবচেয়ে বড় ব্যাপার। ভগবানের কাছে, মায়ের কাছে, মা দুর্গার কাছে প্রার্থনা করব, মা তুমি সকলের মা, তুমি আশীর্বাদ করো, আমরা যেন সকলে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি।
ভোটের প্রচারের আর খুব বেশি দিন সময় নেই, পুজো মণ্ডপেই কি মানুষের সাথে জনসংযোগ?
এই যোগাযোগ যোগাযোগের জন্যই তো এই এত কষ্ট, এখানে গাড়ি নড়ছে না, এক মিনিটও গাড়ি নড়ছে না, তাও আমাদের দৌড়ে দৌড়ে একটা গাড়ি অনেকক্ষণ ধরে অপেক্ষা করে করে ঘুরতে হচ্ছে। পুজোর মণ্ডপে অ্যাকচুয়ালি স্কুটার নিয়ে ঘোরাই ভালো, আমি যা বুঝলাম, কিন্তু উপায় নেই, অনেকগুলো জায়গায় যেতে হবে। তবু মনে করছি যে এই সুযোগ নিয়ে মানুষের সঙ্গে যোগাযোগ তো হচ্ছে।
ঠিক আছে।
Thank.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।